তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ তার কারণ তোমার আর এই মেয়েটার অবৈধ সম্পর্ক যাতে কেউ না জানতে পারে।
তুমি জানতে চাও না আমি তোমাকে কেন ডিভোর্স দিচ্ছি? তাহলে শোনো, প্রিয়া তোমার থেকে সুন্দরী না, ও মডার্ন কাপড় পরে আর টিএসএ কোম্পানির মালিকও। আর তোমাকে দেখো সারাদিন কি সব কাপড় পরে থাকো তুমি, সারাদিন ঘরের ভিতর থাকো নিজের মেয়ের সাথে।
রাগ করো না বেবি, এর উপর আমার কোনো হিংসা নাই।
তুমি ওকে মাফ করে দিতে পারো, কিন্তু আজকে আমি ওকে ওর যোগ্যতা দেখাবো। তোর এত বড় সাহস কিভাবে হলো? আমি তোকে ছাড়বো না।
কিন্তু তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? তোমার সব কালো ধান্দা রিপোর্ট আমার কাছে আছে, তুমি কিভাবে বাঁচবে আমার হাত থেকে?
তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ প্রিয়া অনেক কোটিপতি, ও টিআর গ্রুপের মালিক।
শোনো, টিআর গ্রুপের সকল প্রজেক্ট বন্ধ করে দাও।
তুমি কে? তোমার কথা বিশ্বাস করবো? তোমার ওই ফাঁকা আওয়াজে কোনো কাজ হবে না।
কি, আমাদের সব প্রজেক্ট ব্যান করা হয়েছে? এটা কিভাবে হতে পারে?
যিনি আমাকে মাফ করে দাও, এই প্রিয়া আমাকে ওর জালে ফাঁসিয়ে নিয়েছিল।
তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছো, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। আজ থেকে তোমার আর আমার রাস্তা একদম আলাদা। বন্ধুরা, এরপর কি হলো দেখতে পারবে পার্ট থ্রিতে। পার্ট থ্রি দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর পার্ট ওয়ান যারা দেখোনি চ্যানেলে আপলোড দেওয়া আছে, চ্যানেল থেকে দেখে আসতে পারো।